আর একটা কথা বলে যাচ্ছি, এই মোল্লা চকের যুবকেরা শুনে নাও, তোমরা যখন বিয়ে করবে, আর যারা বিয়ে করেছো বাবা, বিয়ে করে যখন তোমরা দিল্লি বোম্বাই যাবে, জীবনে বউকে কোনোদিন তার বাপের বাড়ি রেখে আসবে না, বউকে কোনোদিন তার বাপের বাড়িতে রেখে আসবে না, বউকে তোমার মায়ের কাছে রেখে যাবে, তোমার মায়ের কাছে বউকে রেখে যাবে। যদি বললেন কেন হুজুর এই কথা বলছেন? বাবা আমার বয়সটা যথেষ্ট হয়েছে, আমার একেবারে ভেবো না কচি খোকা আমি, নলে দুধ খাচ্ছি এরম ভেবো না। তোমার মায়ের কাছে তোমার বউকে রেখে যাবে। কেন শুনে নাও, তোমার বউ যদি তোমার বউ যদি তার মার পাশে শুয়ে শুয়ে, মার পাশে শুয়ে শুয়ে মানে তোমার শাশুড়ির পাশে, বউ যদি তার মায়ের পাশে শুয়ে শুয়ে যদি কোনো ছেলের সঙ্গে মোবাইলে কথা বলে, তখন তোমার শাশুড়ি তার মা মেয়েকে কি বলবে? এই এটা করিসনি, ঠিক না বে ঠিক? এর থেকে বেশি কিছু বলতে পারবে? বলবে না। সেটা চড় মারতে পারবে? হুম, পারবে না। তোমার শাশুড়ি তোমার বউকে বলবে এটা করিস না, এইটুকুই ও শেষ। তোমার মা যদি থাকে, তোমার মার সামনে ও কোথায় ফোন করছে, কার সঙ্গে কথা বলছে, তোমার মা তাকে ঠিক রাখতে পারবে। কি বুঝলে বাবা? কত এরকম ঘটে গেছে তাই বলে দিচ্ছি আজকে, কত ঘটেছে তাই বললাম আজকে। খবরদার বাবা, সাবধান হয়ে যাও। এরপরে আসছি ব্যভিচার সম্পর্কে বলে যাচ্ছি। আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন একজন পুরুষ জাহান্নামায় যাবে, একজন পুরুষ জাহান্নামায় যাবে, চারজন, একজন মেয়ে ছেলে, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে সর্বপ্রথম জাহান্নামায় ঢোকাবে, তারপরে মেয়েটা জাহান্নামায় যাবে। তোমার বোন যদি জাহান্নামায় যায়, তুমি মনে রেখো হান্ড্রেড পার্সেন্ট তুমি একজন জাহান্নামী। নবীজি বলেছেন একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে জাহান্নামায় প্রথম ঢোকাবে। কে? এক নাম্বার তার বাপ। মেয়েটি বলবে, আল্লাহ আজকে আমি জাহান্নামায় কেন গেলাম? আল্লাহ বলবেন, তুই পৃথিবীতে জেনা করেছিস, পাপ করেছিস, সেই জন্য তুই জাহান্নামায় যাচ্ছিস। মেয়েটি বলবে, আল্লাহ এই পৃথিবীর মুখ আমি কার উসিলায় দেখেছিলাম? আল্লাহ বলবে, কেন? তোর বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে আমার বাপ কোথায়? তখন আল্লাহ বলে, এই দেখ তোর বাপ দেখ জান্নাতে ঢুকতেছে। তখন ওই মেয়েটি বলবে, এই হলো আমার বাপ, এ আমার বাপ।
একটা দিনের জন্য আমাকে বলেনি পাক না পাক, হারাম হালাল, বৈধ অবৈধ, কোনোদিন আমাকে বলেনি। আজকের জাহান্নামায় যাওয়ার মূলে হলো এই বাপ। আল্লাহ একে সর্বপ্রথম ঢোকাও। তারপরে হলো তার বড় ভাই বা দাদা, তারপরে হলো তার স্বামী, তারপরে হলো তার পেটের ছেলে। আপনারা যারা এখানে বসে আছেন, আমরা যারা বসে আছি, এত সহজ জিনিস নয় বলে গেলাম। এরপরে আসছি, ওই মেয়ে ছেলেরা জাহান্নামী। এ বাপেরা শুনে নিন, আপনাদের বাড়িতে চার রকমের মহিলা আছে। করকম? চার রকম। কে কে? আপনার মা, আপনার মেয়ে, আপনার বউ, আপনার বোন। ঠিক না বে ঠিক? এই চার রকমের মেয়ে বাড়িতে আছে। আজকের আমি এখানে বলে দিচ্ছি, বাড়িতে গিয়ে মিলিয়ে নেবেন। আপনি কি করে বসে বসে বুঝবেন শুনে নিন, আজকের বলে যাচ্ছি। আপনারা এখানে বসেই জেনে যান, আপনার মা, বোন, মেয়ে, বউ চারজনে জান্নাতি না জাহান্নামী কি করে বুঝবেন? কি করে বুঝবেন আপনারা যে আপনার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী? শুনে রেখে দিন। এই এই জিনিসগুলো যখন দেখবেন তখন চোখ বন্ধ করে বলবেন, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও জাহান্নামী, আমার বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে রোজা রাখলেও জাহান্নামী, আমার বউ তাহাজ্জুদের নামাজ পড়লেও রোজা রাখলেও ও জাহান্নামী, আমার মেয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে রোজা রাখলেও ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কটা গুণ আছে শুনে নিন, অভ্যাস। এই অভ্যাসগুলো আপনার মা, বোন, মেয়ে, বউয়ের মধ্যে আছে কিনা দেখুন। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী জাহান্নামী, ওই নারীটা জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে ওই নারী হলো জাহান্নামী। ও নারী যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক আর যত হজ করুক। এবার বাড়ি থেকে দেখুন আপনার মার মধ্যে এই অভ্যাসটা আছে কিনা। আপনার মা আপনার বাপের সঙ্গে কিভাবে কথা বলে, আপনার মেয়ের মধ্যে এই অভ্যাসটা আছে কিনা দেখুন। আপনার মেয়ে আপনার জামাইয়ের সঙ্গে কিভাবে কথা বলে, আপনার বোনের মধ্যে এই অভ্যাসটা আছে কিনা দেখুন। আপনার বোন আপনার বোনাইয়ের সঙ্গে কিভাবে কথা বলে, আপনার বোন, মা, মেয়ে আর বউ যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এক নাম্বার মিলিয়ে নিন। এই waz এর খুব প্রয়োজন ছিল।
এতদিন এরকম waz তো কেউ করেনি না বাবা, এইভাবে কড়া ভাষায় বলেনি না বাবা। এতদিন waz শুনেছেন কিরকম? দিল্লানের মা দিল ছটা আন্ডা, আল্লাহ তার কবরই করু যান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ, এই বলে সুবহানাল্লাহ। যাক, তুই আমার waz বুঝতে পেরেছিস, এসব বেকার, তুই সলিড। চল বাবা, চলো বাবা, চলো বাবা, এগিয়ে আস। তাহলে এক নম্বর হলো কি, আল্লাহর নবী কি বললেন? বাপেরা শুনে যান, এই গভীর রাতে বসেছেন আপনারা, এত কষ্ট করে আমি বসে আলোচনাগুলো করছি, বাড়ি থেকে ভাববেন। দুই নাম্বার নবীজি বললেন, ওই নারী হলো জাহান্নামী, যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আপনি নিজেও জানেন না, আপনি নিজেও জানেন না, মেয়েদের চেনা খুব মুশকিল। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আপনার স্ত্রী বিয়ে করেছেন পাঁচ মাস, পাঁচ মাস ছ মাস বিয়ে করেছেন, আপনার সঙ্গে ভালো ভালো কথা বলে, সামান্য স্বামী স্ত্রী একটু ঝগড়া হয়েছে, আপনার সঙ্গে কথা বলে, আর ফাঁকে যখন সময় পায়, ও সেই নাইনে পড়তো যে ছেলেটার সঙ্গে, তার সঙ্গে ওর প্রেম আছে, আপনি জানেন না, আপনার সঙ্গে ভালো ভালো কথা বলে, আর আপনি যখন বাজারে চলে যান মোবাইলে, তখন সেই ছেলেটার সঙ্গে ফোনে কথা বলে, ফোনে কথা বলে, সেই ছেলেটা মজা নেয়, সেই ছেলেটা মজা নেয়, আর সেই ছেলেটাই একে বলে, কেন খালি আমাকে বিয়ে করতে গেলে বাপের কথা শুনে, ফালতু ছেলে অমুক তমুক। তখন এই মেয়েটা সুযোগ নিয়ে বলে, ভুল করে ফেলেছি, তোমার সঙ্গে বিয়ে হলে আমার জীবনটা সার্থক হতো। ব্যাস, আপনি জানেন না, আপনি জুম্মার নামাজ পড়তে গেছেন, প্রেমিকটা ফোন করেছে, আজকের গিয়ে এই আজকের গিয়ে প্রত্যেকের বইয়ের মোবাইলের নাম্বারগুলো চেক করবেন। আরে ওরা কি নাম লিখে রাখে জানো? কি নাম লিখে রাখে? মেয়েদের নাম লিখে রাখবে ছেলের নামে। ছেলেটার নাম রেজওয়ান, ও মেয়েটা মেয়ের নাম লিখে রেজওয়ানা পারভিন লেঠালা। এই বাস্তব বলছি। আরে কথাটা শুনতে হাসি লাগলো না? এরকম ঘটেছে গো বাবা। বলে হুজুর কাঁদছে একজন মানুষ, বোম্বাইতে থাকে, আমাকে ফোন করে বলছে, হুজুর আপনার waz আমি গভীর রাতে শুনি, আপনার waz শুনে আমার চোখটা খুলে গেছে। আমি কোথায় waz করেছি এরকম, আর কোন ইউটিউবওয়ালা ছেড়ে দিয়েছে আমি জানি না, ঘোড়ার ডিম। সে দেখি আমারে ফোন করছে, হুজুর। সেই ছেলেটি বলছে, হুজুর আমার জীবনে একটা ঘটেছে। আমি কি ঘটেছে বাবা, তোমার বাড়ি কোথায়? বলছে হুজুর হুগলি জেলায়। গ্রামের নাম থানার নাম জানতে চাইবেন না, হুগলি জেলায় বললাম, এই পর্যন্ত জানুন। কি খবর? হুজুর আমি বোম্বে থাকি। ভালো, কিসের কাজ করো বাবা? হুজুর সোনার কাজ করি। তা ভালো কথা। কি খবর? হুজুর আপনার waz আমি শুনতে শুনতে আমার কথাটা কানে লাগলো যে আপনার মতো মানুষ এরকম একটা কথা বললো, ঠিক আছে। হঠাৎ দেখি বইয়ের মোবাইলটা ওয়েটিং। রাত দেড়টার সময় কাজ থেকে উঠেছি, ঘুমাবো, বইয়ের মোবাইল ওয়েটিং। কে ফোন করেছে? তা বলছে আমার মামি ফোন করেছে। রাত দেড়টার সময় মামি ফোন করছে। আমি আর কিছু বলিনি, রাতের বেলা মামিকে ফোন করাটা খারাপ, মামি মেয়েকে ফোন করছে তা হতেই পারে, আমি আর কিছু বলিনি। প্রায় সময় দেখি আমার বইয়ের মোবাইল ওয়েটিং রাতের বেলা, আর ও অনলাইনে থাকে, ফেসবুক হোয়াটসঅ্যাপে গিয়ে অনলাইনে থাকে। তো আমি সন্দেহ হয়, আমি ওকে লাস্টে কথা বললুম যে তুমি ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ছি। আমি ঘুমিয়ে যাচ্ছি, তবুও রাত সাড়ে তিনটে চারটের সময় ঘুম ভাঙছে, পেচ্ছাপ পিতে উঠেছি, উঠে দেখছি আমার বউকে দেখছি অনলাইন। সন্দেহ হয় হুজুর। আমি বাড়ি এসছি, এসে কিছু বলিনি ওকে, না বলে আমি করেছি কি, মোবাইলটা রেখে দিয়েছি আমার কাছে, ব্যাস ধরা ফেলিস, মেয়েদের নামে সেভ করা আছে, আর ও এমন লক করে রেখেছে ওর মোবাইল আমি খুলতে পারবো না। বাবা বাস্তবটাই বললাম, মা বোনেরা, ও মেয়ে ছেলেরা, নারী জাতি, স্বামীর সঙ্গে এরাবে ধোকা দিও না। এই কথা বলছি বলে অনেক পুরুষ মনে মনে ভাবছে দিচ্ছে আজ। আরে অনেক পুরুষ আছে বদমাইশ, তার স্ত্রীর সঙ্গে প্রতারণা করে। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, এই পুরুষ, তুমি তোমার স্ত্রীর সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। আরে নারী, তুমি তোমার স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। যে পুরুষ যে নারী উভয় উভয়কে বিশ্বাস করবে আল্লাহর হস্তে, ওই সংসারে আল্লাহ টাকা না থাকলেও ডাল ভাতেও আল্লাহ শান্তি দেবে। ঠিক না বে ঠিক? আর যে সংসারে স্বামী স্ত্রীর বিশ্বাস নেই একে অপরকে, সন্দেহর চোখে দেখে, এ ওকে সন্দেহ করে, ও ওকে সন্দেহ করে, সেই সংসারে কোটি কোটি টাকা থাকলেও কোনো সুখ নেই। আজও তাই একই অবস্থা।
তাহলে এক নাম্বার নবীজি বললেন ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলবে। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্য লোকের কাছে করে করে বেড়াবে। তিন নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করবে। আচ্ছা, স্বামীর পরিবারকে বলুন না বাবা, একটু কথা বলুন। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর রিলেটিভ, আত্মীয়, এটা স্বামীর পরিবার। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে ভালোবাসে, স্বামীর বাপ মা দেখতে পারে না। ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। দেখবেন একটা ছেলে যেমন একটা ছেলে যেমন তার স্ত্রীর পরিবারের সঙ্গে যেরূপ আচরণ করে, ওইরূপ আচরণ যদি কোনো মেয়ে ছেলে তার স্বামীর পরিবারের সঙ্গে করত, সংসারটা জান্নাত হয়ে যেত। ঠিক না বে ঠিক? অনেক ছেলে আছে দেখবেন শ্বশুরকে ভালোবাসে, শাশুড়িকে ভালোবাসে, বইয়ের টানে শ্বশুরকে ভালোবাসে, শাশুড়িকে ভালোবাসে, শালাকে ভালোবাসে, শালিকে ভালোবাসে। সেই পরিমাণ যদি তোমার বউটা যদি তোমার বাপকে ভালোবাসতো, তোমার মাকে ভালোবাসতো, তোমার ভাইকে ভালোবাসতো, তোমার বোনকে ভালোবাসতো, সংসারটা জান্নাত হয়ে যেত। ঠিক না বেঠিক? আজকে এটা নেই, একতরফা ভালোবাসা হয়ে গেছে। এ পুরুষ, এ মাথা মোটা পুরুষ, এরা করে কি বউ পাগলা বিবির গোলাম? তো বউ পাগলা বিবির গোলাম, এর কি মুরাদ আছে? এ বউয়ের বাম্মার খালি সেবা করতেছে, বউয়ের বাম্মার সেবা করছে, বউয়ের বাপের সেবা করছে, বউয়ের বাম্মার সেবা করছে, বউয়ের ভাই বোনকে ভক্তি শ্রদ্ধা করছে। আরো মেয়ে ছেলে ও সুযোগ নিচ্ছে। এই জন্য নারীদের উচিত তোমার স্বামী যেমন তোমার ভাই বোন বাপ মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে, তোমারও উচিত স্বামীর বাপ মা ভাই বোনকে ভক্তি শ্রদ্ধা সম্মান করা। ঠিক না ঠিক? আজকে এই জিনিসটা নেই, আজ একতরফা ভালোবাসা চলছে। বাস্তব অসুবিধা হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতে পারছেন? এইগুলো বুঝে নিন, মাথায় ঢুকিয়ে নিন। তাহলে এক নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়।
শুধু স্বামী করবে, স্বামীর দুর্নাম বদনাম করে, স্বামীও আবার অনেক বউয়ের দুর্নাম বদনাম করে, ঠিক না বে ঠিক? অনেক ছেলে আছে দেখবেন, অনেক ছেলে আছে দেখবেন তিন ছেলের মা হয়ে গেছে বউটা, নিজের বউটা চার ছেলের মা, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। অন্য কোন একটা যুবতী মেয়ে দেখতে পেয়েছে, তা তাকে বলছে তুমি বিয়ে করেছো? না না, করবো করবো ভাবছি। হারাম খোর কোথাকারে, চার ছেলের বাপ, গোঁফ দাড়ি শেভ করে আছে, বোঝা যায় না, মুখে মুখোশ পরে বোঝা যায় না। আমাদের মতন দাড়িওয়ালা হলে নাই কিছু বলা যায় না, দাড়ি টাড়ি পেকে গেছে, বলে তুমি দাড়িওয়ালা পেকে গেছো, ধরা পড়ে যাবে। কিন্তু দাড়ি চাচা বুঝবে কি করে? ব্যাস, খবরদার নয় যুবকদের, পুরুষদের বলে যাচ্ছি, নারী পুরুষ আমার waz সকলের জন্য। চলুন, তিন নাম্বার হলো ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। চার নাম্বার হলো ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বকে পরকীয়ায় লিপ্ত হয়। নবীজি বলেছেন, বাবা আমারে ভুল বুঝো না, মোল্লা চকের নারী পুরুষরা। আল্লাহ রসুল বলেছেন ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর অনুপস্থিতিতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলে আছে জানো না বাবা, অনেক পুরুষ আছে ও মা বোনেরা, তোমরা জানো না। তুমি মনে করেছো তোমার স্বামী বাড়িতে আসছে ফেরেশতা হয়ে, না ফেরেশতা হয়ে নয়, ও চেক করলে বুঝতে পারবে। ওই জন্য অনেক সময় কিছু মেয়ে আছে এই ইয়েতে মোবাইলে দেখতে পাওয়া যায়, কিছু মেয়ে আছে স্বামী ঘরে ঢুকলেই অমনি একটা প্লাস্টিকে আটাওয়ালা প্লাস্টিক নিয়ে গায়ে খালি ঠেকিয়ে ঠেকিয়ে দেখে চুল লাগছে কি না। বুঝতে পারোনি না বাবা? এ বাচ্চারা বোঝে না, এরা বড় হলে ঠিক বুঝে নেবে যে হুজুরে এই বলতো কথাটা, আমি যেদিন মরে যাবো সেদিন বুঝবি বাপ তোরা। বাচ্চারা বুঝবে যে এই লোকটা এইরকম কথা বলেছিল তো একদিন। এরপরে আসছি, নবীজি বললেন ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী জাহান্নামী। দেখুন তো এই অভ্যাসগুলো আপনার মেয়ের মধ্যে, মায়ের মধ্যে, বোনের মধ্যে, বউয়ের মধ্যে আছে কিনা। তাহলে কটা হলো, বেরোলো কটা? এক নাম্বার হলো কি যে ওই নারী জাহান্নামী, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দু নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী কি করে স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী, যে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। চার নাম্বার ওই নারী জাহান্নামী, স্বামীর অনুপস্থিতিতে নিজের ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। পাঁচ নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী কি করে স্বামীর কি করে বলুন বলুন অনুপস্থিতিতে অন্যের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। ওই নারী জাহান্নামী, যে নারী তার স্বামীকে বলে, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে বুঝতে পারতে। তোমার আগে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার বাপ কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এসেছিল আমাকে দেখতে, বিয়ে করতে আমার বাপ সেখানে দেয়নি। দেবে কি করে বে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, বুঝতে পারিনি মনে হয়, তার মানে ওয়ান পাস তুই। তা তোর বিয়ে করবে একটা মাস্টার, একটা ডাক্তার বিয়ে করবে?